হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। করতে গিয়েছিলাম গ্রোসারি করে আপনার ভাইয়াকে জিজেলকে বাসায় রেখে আমি এসেছি হোম ডিপোতে। কিনতে এসেছি হচ্ছে মাটি বাগানের জন্য। সামার এসে গেছে, মানে প্রতিবারই ভাবি যে বাগান করবো না, বাট এন্ড আপ করেই ফেলি। তো এবারও হঠাৎ করে মাইন্ড চেঞ্জ করলাম যে একটু ছোটোখাটো করে করি। আর আমার গাড়ির উইন্ডশিল্ড ওয়াইপারটা ভেঙে গিয়েছিল, সেটাও চেঞ্জ করেছি। তো যাই হোক, এখানে ঝটপট ফিনিশ করি, তারপর বাড়ি যাবো, বাসায় যেয়ে রান্না করব।
তো বাজার থেকে ফিরে এসেছি, এসে মনে করেন আমি ড্রেস চেঞ্জ করিনি, কারণ মেয়েকে ড্রপ করতে যেতে হবে, মেয়ের একটা ফ্রেন্ডের বার্থডে আছে সেখানে। তো সবজিগুলো কেটে রেখে দিয়েছি, কারণ সব কিছু পরিষ্কার করেছি, তো চুলাটাকে ধুতে দিয়েছি। বাজারে যাওয়ার আগে যে ডিশওয়াশারটা ওপেন করে দিয়ে যাবো, মানে চালিয়ে দিয়ে যাবো, সেটাও ভুলে গেছি। তো যার খেসারত স্বরূপ এখন ওয়েট করতে হচ্ছে, এই হচ্ছে কাহিনী। তো সবজিগুলো কাটি, তারপর ইনশাল্লাহ রান্না করার সময় শেয়ার করবো না, চলেন। এখন বাজে সন্ধ্যা 8টা, সন্ধ্যা না, হ্যাঁ সন্ধ্যাই বলবো, কারণ এখন আমাদের দেশে সামার তো একটু দেরিতে হয়। তো মেয়েকে দিয়ে এসে কাটা বাছা কমপ্লিট করে, এই যে দেখেন সব কিছু কাটা বাছা ধোয়া সব রেডি করে, এই যে এখন ডিশওয়াশার সাবানটা সরিয়ে নিই, মাত্র এই যে রেডি হলাম। তো এখন মাছের মাথা দিয়ে বেগুন আলু দিয়ে একটা তরকারি হবে, এই পাতলা পাতলা ছোট ছোট শিম দিয়ে হবে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ির মতো, আর ঢেঁড়সটাকে একটু ভাজি করব। এই হচ্ছে কাহিনী। আর মুরগি রান্না করবো বাচ্চাদের জন্য। এগুলো সব রান্না করে আমাকে একটা বিশেষ রান্নার প্রস্তুতি নিতে হবে, সেটা কি সেটা যখন রান্না করব তখন বলবো। তো প্রথমে যেটা করব, মাছ আজকে একবার মাথা শুদ্ধ নিয়েছি, হলুদ নুন মাখিয়ে এটাকে একটু ভাজবো। তো এখান থেকে আমি মনে করেন যে টাইম টেপে দিয়ে দিচ্ছি। যদি বিশেষ বিশেষ কিছু করি, মনে করেন শিমটা দিয়ে যখন চিংড়ি মাছটা দিয়ে রান্না করবো তখন দেখাবো না, আর এর মধ্যে সব টাইম রেপে দিয়ে দিচ্ছি, চলেন।
আসলে রান্না করার সময় এত ভেবে রাখি যে মনে করেন আমি সরাসরি ভয়েস দিয়ে কথা বলে ভিডিও করবো, বাট আমার ওই এক্সস্টটা অন করলে কিচ্ছু শোনা যায় না। মানে একটু আগে যে কথাটা বললাম সেটা কিন্তু এক্সস্ট অন ছিল, আমি জানি শুনতে এত খারাপ লাগছে। আমি যখন ভয়েস ওভার দিতে আসি তখনই ওটা শুনলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। তো এই হচ্ছে, তো এখন মানে কি বলবো, রুই মাছটা তো রান্না করেছি সেটা আপনাদের দেখালাম না, জাস্ট টাইম লেপে একটু দিয়ে দিলাম। এখন রান্না করবো হচ্ছে শিম দিয়ে ইসা মাছের চচ্চড়ি। আমাদের নারায়ণগঞ্জে ছোটো মাছ, ছোটো চিংড়ি মাছ, ওটাকে ইসা মাছই বলে, ওইটার হয়তো বা নামই ইচা, বাসলে হয়ে যায় মিছা, এই হচ্ছে। বাট যদিও এই ছোট কুচা চিংড়ি, অনেকেই বলে কুচা চিংড়ি, তো এই চিংড়িটা মাথা ছাড়াই কিনে নিয়ে এসেছি। আজকে বাজারে যখন গেছি তখন এই চ্যাপটা চ্যাপটা সিমগুলো দেখে মনে হলো এটা নিয়ে যাই। তারপর মাছের বাজার যেয়ে এই চিংড়ি মাছটা দেখে মনে হলো যে রান্না করি, কারণ এত চ্যাপটা চ্যাপটা সিম, ওই সিম দিয়ে কিছু খেলেও মনে হয় না ভালো লাগবে। তো ভাবলাম এটা দিয়ে একটু চচ্চড়ির মতো করি।
তো চচ্চড়ি recipe টা শেয়ার করি চলেন, আমি শিওর আপনাদেরও খেতে ভালো লাগবে। যেহেতু সামার, অনেকের বাড়িতে সিম গাছ করবে, সিম হবে, তো এই রান্নাটা করে খেয়ে দেখতে পারেন। সিম দিয়ে কিন্তু মাছের ঝোল ভালো লাগে। তো আজকে এই সিম দিয়ে রান্নার চচ্চড়ি। প্রথমে দিয়েছি পেঁয়াজ, তার সাথে দিব হচ্ছে রসুন বাটা, তারপরে দিব হচ্ছে আদা রসুন জিরার বাটা, বাটা না গুঁড়া, আমি আদা রসুন দূর কি বলছি আল্লাহ জানে, মানে মাথা এই গরমের মধ্যে। আমি কিন্তু ভয়েস ওভার করছি হচ্ছে আমার স্কুলের ব্রেক টাইমে, আমি গাড়িতে বসে বসে ভয়েস ওভার করি, কারণ ইদানিং যেটা হয়েছে খুব টায়ার্ড হয়ে যায় বাড়ি যেয়ে। আর চেষ্টা করছি একদম অন টাইমে ঘুমিয়ে পড়তে, কারণ আমার ঘুমের হ্যাবিটটা চেঞ্জ হওয়াতে আমার হেলথে অনেক মানে ইস্যু দেখা দিয়েছে, সেই জন্য ঘুমটাকে এখন একদম প্রপার টাইমে করার চেষ্টা করছি। এনিওয়ে, লং স্টোরি শর্ট, পেঁয়াজ কুচি দিয়েছি, তার আগে তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি হচ্ছে রসুন বাটা, তারপর হচ্ছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর হচ্ছে জিরার গুঁড়া। আর স্পেশাল কি দিয়েছি, দিয়েছি হচ্ছে কাসুন্দি। কাসুন্দি যদি বাসায় না থাকে আপনারা 2 টেবিল চামচ সরিষা বাটা দিয়ে দিন। এইটা খেতে যে কি কঠিন মজা হয়েছে, মানে কি বলবো। ও আবার ভুলে গেছি, আমার কঠিন কথাটা বললেও ইদানিং দেখছি মানুষজন খুদ ধরে, মানে কোথায় যে যাব কথা বলতে হলে এত যদি ফিল্টার করে কথা বলতে হয় তাহলে কি। আমি যখন ভয়েস ওভার করি আমি উইদাউট এনি স্ক্রিপ্ট বা কি আমার মনে যখন যেটা আসে, মন থেকে যেটা আসে আমি সেটাই বলে ফেলি। বাট ইদানিং মানুষজন খুব আমার কথায় খুদ ধরছে, জানি না কেন, কি দোষ করেছি। তো কাসুন্দিটা দিবেন, তারপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে তারপরে এই যে দিয়ে দিবেন হচ্ছে কুচো চিংড়ি বা ইচা, আমাদের নারায়ণগঞ্জে বলে হচ্ছে ইসা মাছ, মানে প্রপার আমরা নারায়ণগঞ্জেরা বলি হচ্ছে ইসা মাছ। তো ইসা মাছ দিয়ে এখন এটাকে আর একটু কষাবো, বেশিক্ষণ কষাতে হবে না, কারণ এই ইচা মাছ আর হচ্ছে শিমটা একসাথে দিয়েই আমরা রান্না করব। আর আজকে বেশি করে রান্না করে রাখছি, কারণ বন্ধ দিনে যদি রান্না করে না রাখি আমার উইকডেজে স্কুল থেকে আসার পর আমার খুব কষ্ট হয়ে যায়। বাসায় আপনার ভাইয়া যে রান্না করে, আপনার ভাইয়া মনে করেন যে ভাইয়া রান্না তো ভাইয়া রান্নাই, রান্না ভালো না যে তা না, রান্না ভালো, বাট ও যেভাবে রান্না করে ও একদিন দুই দিনই খাওয়ার, মানে যাই হোক আমি বদনাম করছি না, বাট প্রপার ওয়ার্ড কি বলবো খুঁজে পাচ্ছি না আর কি, এই হচ্ছে কাহিনী। তো যেটা বলছিলাম আজকে রান্না করে রাখছি। আর আমি কিন্তু মনে হচ্ছে ঈদের পরে আজকেই প্রপার একদিন একটু ভালো করে রান্না করছি, কারণ এতদিন আপনার ভাইয়া রান্না করেছে বা এদিক সেদিক আমাদের টুকটাক কোনো প্রোগ্রাম হয়েছে, ওইভাবে ওইভাবে না খাওয়াটা হয়ে গেছে, তো সেই জন্য। আর আপনার ভাইয়া রান্নার কথা কেন বললাম, আপনার ভাইয়া শুধু রান্না করে ইদানিং দেখেছি পালং শাক নিয়ে এসে ওই যে চিংড়ি মাছ আছে যেগুলো হচ্ছে গ্রোসারি স্টোরে পাওয়া যায়, সেদ্ধ সেদ্ধ টাইপ, ওই চিংড়ি মাছ দিয়ে কিছু পালং শাক রান্না করে, আর না হলে চিকেন, আর না হলে বিফ কিছু একটা রান্না করে। তো চিকেন আর বিফ কতদিন এক ধারসে খাওয়া যায় বলেন? তো সেই জন্য যাই হোক, ভাবলাম যে নিজের হাতে নিজের দায়িত্বটা তুলে নিই এবার। আর যদিও ইদানিং যেহেতু খুব আমার প্রপার blog করা হচ্ছে না, আমি নিজের তাগিদে একটু গাফিলতি করছি, একটু মানে দিচ্ছি না, যেটা সত্যি কথা। তেমন কিছু না, জাস্ট দিতে ইচ্ছা হয় না। ভাবলাম যে অনেক তো হয়েছে, এখন একটু নিজের প্রতি একটু খেয়াল রাখা দরকার। তো আমি কিন্তু আমাদের চচ্চড়ি হয়ে গেছে দেখাবো না, চচ্চড়িতে এখন কিছু না, হালকা একটু পানি দিয়ে বা সেটা সিদ্ধ করবেন, যতক্ষণ না তেল উপরে চলে আসে ততক্ষণ রান্না করবেন। এখন যেটা রান্না করছি সেটা হচ্ছে মুরগির স্যুপ বলতে পারেন বা সাদা ঝোল যেটা বলেন। এটা মোস্টলি বাংলাদেশে দেখবেন হোটেলেও রান্না করা হয়। এগুলো হয় কি সকালে রুটি দিয়ে, তান্দুরি রুটি দিয়ে খেতে ভালো লাগে। তা আমি করছি আমার বাচ্চাদের জন্য, কারণ আমার বাচ্চা কাচ্চারা মাছ খাবে না, ঈশানেরও শরীরটা অত একটা ভালো না, তো সেই জন্য ভাবলাম যে একটু সাদা সাদা করে চিকেন করি, এটা পছন্দ করি। এটা ভাত দিয়েও যেমন খাওয়া যায় আর রুটি দিয়ে খেতে ভালো লাগে। তো প্রথমেই দিয়ে দিয়েছি গরম মশলা। গরম মশলার মধ্যে আজকে একটা জিনিস এক্সট্রা দিয়েছি, সেটা হচ্ছে একটা বড় এলাচ দিয়েছি। আর যেটাকে বলে আমার পেঁয়াজটাকে কিন্তু আমি গোল্ডেন বেরেস্তা করে ফেলবো না, হালকা একটা ভাজা দিব। এই যে দেখেন সাদা সাদা থাকতেই এটার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে পানি। তারপর এটার মধ্যে দিব হচ্ছে প্রপার আমাদের যেই মানে আমাদের যে রেগুলার মশলা থাকে সেটাই দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটা। আর এটাকে একটু স্পেশাল করতে কি কি দিব সেটা দেখাচ্ছি। আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। এই হচ্ছে আমাদের কার্যকলাপ। আজকে রান্না করবো না করবো না বলে অনেক কিছু করে ফেলেছি। আজকে আবার ফ্রোজেন পটল নিয়ে এসেছি, সেটারও ভাজি করব। তো ফ্রোজেন পটল এবারই প্রথম নিয়ে এসেছি। মানে পটল তো না, ওইটা পটলের খোসার মতো দেখতে হয়েছে, বাট খেতে আমার কাছে ভালো লেগেছে। আমি দেখাবো না আপনাদেরকে। তো সেই পটলের খোসারই ভাজি হবে। খোসা বলেছি কেন আপনারা দেখলেই বুঝবেন যে নাদির আপা ঠিক বলেছেন, ফ্রোজেন পটল দিয়ে ভাজি করেছি। তো এখানে এই যে স্পেশাল মশলা বলতে দিয়েছি আমি হচ্ছে অল্প একটু জয়ফল গুঁড়া আর অল্প একটু জয়ত্রী গুঁড়া। আর আমেরিকাতে যখনই আপনি একটু সাদা টাইপের চিকেন করেন না, তখন জয়ফল জয়ত্রী গুঁড়োটা দিয়েন, কারণ most of the time 99% time আমরা হচ্ছে কি ওই যে ব্রয়লার চিকেনগুলো খাই, সাদা করে রান্না করলে অনেক ভিতরে একটা গন্ধ থেকে যায় যদি আপনি প্রপার এটাকে না কষিয়ে রান্না করেন। তো সেই জন্য একটু করে জয়ফল জয়ত্রী গুঁড়া দিয়ে দিন, দিয়ে একটু ভালো করে কষাবেন, তাহলে ভেতরে গন্ধটা থাকে না। আর চিকেনটা দেখবেন যদি এরকম ভালো করে কষিয়ে না রান্না করেন, আজকে খাচ্ছেন কালকে খেতে গেলে চিকেনের মধ্যে একটা গন্ধ লাগে। এটা মানে জানি না আপনাদের লাগে কিনা, বাট আমার কাছে এরকম মনে হয়েছে। আমি আপনার ভাইয়ের কথাও শুনেছি বা অন্যান্য আমাদের আশেপাশে যারা পরিচিত কয়েকজনের সাথে কথা বলেছি, এরকমই সেম প্রবলেম শুনেছি। বাট এই যে এরকম টেকনিক ফলো করে রান্না করবেন তাহলে চিকেনটাতে গন্ধ হয় না। চিকেনটা এরকম ব্রয়লার চিকেন রান্না করতে হলে মেনলি হচ্ছে এটাকে খুব ভালো করে কষাতে হয়। তো সেটাই হচ্ছে মেন কাহিনী। যাই হোক, কষানো হয়ে গেছে, এখন এটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিব। তারপর কি দিচ্ছি দেখাই, দাঁড়ান।
দিয়ে দিয়েছি হচ্ছে আমি গুঁড়া দুধ, এটা নিডো গুঁড়া দুধ, 2 থেকে 3 টেবিল চামচ, not table চামচ, চা চামচ দিয়ে দিবেন। যদি চান দই দিতে পারেন, বা আমি আজকে দই দিব না, আমি গুঁড়া দুধ দিয়ে রান্নাটা করছি। আর দিয়েছি হচ্ছে একদম গোটা গোটা ছোট ছোট আলু দিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে মাংসেতে আলু দিলে সে বেজায় পছন্দ, তার মনে হচ্ছে ফেভারিট সবজি হচ্ছে আলু। সে মাংসের যখনই রান্না করি আলু দিলে সে খুব খুশি হয়ে খায়। তো আজকে সেই জন্য আলু দিয়ে এই রান্নাটা করব। আর যেটা বললাম, যখনই পরোটা দিয়ে খাওয়া হয় তখন একটু আলু টালু একটু ঝোল থাকলে না স্যুপের মতো খেতে ভালোই লাগে। এখন আর কিছু না, এখন মাংসটাকে খুব ভালো করে কষাবো, তারপর এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে বেশ খানিকটা কাঁচামরিচ, কারণ এই সাদার স্যুপের ঝোল মাংস রান্না করাটা না ফ্লেভারটা মেনলি আসে কাঁচামরিচ আর হচ্ছে যে একটু জয়ফল জয়ত্রী গুঁড়া দিলে এরকম হয়। তো এই যে দেখেন সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, এখন ঝোল দিব, তারপরে ফাইনাল লুক দেখাবো না, চলেন।
এখন বাজে রাত, what time is it, 11টা। রান্নাবাড়ি শেষ করলাম মাত্র। এই যে দেখেন এই চচ্চড়িটা খেতে কঠিন মজা হয়েছে। তো কী কী রান্না করছি এক ঝলক দেখিয়ে দিই। তো ভিডিওটা দেখি কখন এন্ড করি কি আসার বিষয়, বাট রান্নাগুলো আগে দেখাই। এটা হচ্ছে পটল ভাজা, তারপরে হচ্ছে গিয়ে দাঁড়ান মাছের তরকারিটা দেখাই। দেখেন পাতলা মুরগির ঝোল বা মুরগির স্যুপও বলতে পারেন, স্যুপের মতো করে রান্না করছি, বাচ্চা কাচ্চা খাবে রুটি দিয়ে ভাত দিয়ে যেভাবে খায়। আর করেছি হচ্ছে অল্প একটু চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাজি, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখেন ঢেঁড়স ভাজি, হালকা চিংড়ি মাছ দিয়ে। এরে শেষ করিস না। এই হচ্ছে আমাদের আজকের রান্না বান্না, সব রেডি করে রেখে দিয়েছি। এই যে তো রান্না শেষ, এই হচ্ছে কাহিনী, ঠিক আছে। Hello everybody, welcome back. তো সবাইকে মাদার্স ডের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম। কালকে ব্লগটা পুরোপুরি এন্ড করিনি, কারণ আজকের জন্য রেখে দিয়েছিলাম। তো কি করব সেটা বলি। আমাদের আজকে ছোটোখাটো হঠাৎ করেই প্ল্যান, বুদ্ধিটা এসেছে আমাদের ফারজানার মাথায়। বলছিল যেহেতু মাদার্স ডে, চলো একটা পার্কে গিয়ে কিছু একটা করি। তো প্রথমে বলেছিল যে কি বলে সেটাকে, বাচ্চাদের যেই বাইরের খাবার পছন্দ সেরকম কিছু একটা কিনে টিনে নিয়ে পার্কে বসি। তো হঠাৎ করে কি হলো না হলো, তো বললাম যে না, আমরা বাসা থেকে ছোট ছোট কিছু কিছু বানিয়ে নিয়ে আসি। তো সেই মোতাবেক মানে কি বলছি নিজেও মানে গুলিয়ে ফেলছি। সেই মোতাবেক আমি চুজ করেছি হচ্ছে, আমি নিজে থেকেই বলেছি, অপশন ছিল না, আমি বলেছি যে আমি পরোটা রোল করে নিয়ে আসবো, চিকেন পরোটা রোল যেটা বা চিকেন রোল যেটাই বলা হয় সেটা করব। তো সেই জন্য এখন আমি ম্যারিনেট করছি চিকেন, বানাবো হচ্ছে চিকেন রোল। ভাবলাম recipe টা আপনাদের সাথে শেয়ার করি। তো কি দিচ্ছি, চিকেনকে আমি এই যেরকম লম্বা লম্বা একটু এরকম বড় বড় স্ট্রিপ করে কেটে নিয়েছি, ঠিক আছে। চিকেন ব্রেস্ট নিয়েছি, তার মধ্যে তো আদা রসুন বাটা দিব, আর ফাঁকিবাজি কিছু মশলা দিব। সেই ফাঁকিবাজি মশলার মধ্যে আছে তান্দুরি চিকেন মশলা। আর এই মশলাটা আপনাদের ভাইয়া গ্রোসারি স্টোর থেকে নিয়ে এসেছে, রাঁধুনির মুরগির মশলা, তো সেটাও দিব, দিয়ে চিকেনটাকে আমি ভাজবো। তো জানি না, আমি তান্দুরি চিকেন দিয়ে নর্মালি করেছি, বাট এই মশলাটা দিইনি, তো আজকে দিয়ে দেখি এটা কি কীরকম খেতে। একটা এক্সপেরিমেন্টাল রান্না হবে আর কি, খেতে খারাপ হবে না। তো যাই হোক, প্রথমে কী করবো তার আগে কাহিনী বলি। রাতে মেহেদি ভিজিয়ে রেখেছিলাম, কালকে রান্না টান্না শেষ করে মেহেদি ভিজিয়ে রেখেছি, মাথায় একটু মেহেদি দিব, কারণ চুলটা কীরকম একটু ভুসভুসা হয়ে আছে সেই জন্য। সারা বাড়ি খুঁজে কোথাও হ্যান্ড গ্লাভস খুঁজে পেলাম না, রাগে দুঃখে মানে কী যে করবো বুঝে পাচ্ছি না। তো সেই জন্য মেহেদিটা দেওয়া হলো না, সেই গোলানো মেহেদি ওই যে পড়ে আছে ওখানে। তো যাই হোক, এখানে কি দিলাম, 2 টেবিল চামচ মানে আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা দিলাম। তারপরে এটার মধ্যে দিব হচ্ছে একটু আগে আগে মশলাগুলো দিইনি, পরে তারপর যদি লাগে কাবাবের মশলা দিব। তো এই যে এটা হচ্ছে রাঁধুনি মাংসের মশলা, পুরো প্যাকেটটা দিব না, এই যে এটা আপনার ভাই ইউজ করেছিল, তো এখান থেকে অল্প একটু দিলাম, মনে হবে যে 3 থেকে 4 টেবিল চামচ মতো দিয়ে দিলাম, হবে না 3 টেবিল চামচ হবে। আর তার সাথে কিতা দিয়াম হইতেছে গিয়া তান্দুরি চিকেন মশলা। তান্দুরি চিকেন মশলাটা দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে এটাতে কালার হয়। তান্দুরি এই সোয়াদের তান্দুরি চিকেন মশলার মধ্যে মনে হয় না কোনো ফ্লেভার আছে। যাই হোক, এটাও হাফ প্যাকেট ছিল, এটা পুরোটা দিয়ে দিলাম। তার মধ্যে দিবাম কিতা দিবাম, দিবাম হচ্ছে ধনিয়া, এই যে 1 2 ধনিয়া দিব। আর দিব হচ্ছে ঘরে তৈরি কাবাব মশলা, আমার ঘরে তৈরি, দেখেন কাবাবের মশলাও শেষ হয়ে গেছে, এগুলো সব আবার তৈরি করতে হবে, তো দেখি কখন করব। এই যে এতটা দিয়ে দিলাম। এখন দিব হচ্ছে লবণ, ঘরে লবণ নাই, কি দিয়ে এই দেখেন কোষার সল্ট ছিল, সেটাকে খুঁজে বের করছি, সেটা দিয়ে রান্না হচ্ছে। কালকেও রাতে এটা দিয়ে মোস্টলি রান্না হয়েছে, কারণ বাজারে যেয়ে লবণ কিনতে ভুলে গেছি। আর আপনার ভাইয়াকে এখন লবণের কথা বললে সে মানে চিৎকার তো না, মানে মাথা গরম হয়ে যাবে তার, বলবে মনে রাখতে পারে না এসেই। তো অত কথা শোনার চাইতে বাবা ঘরে যাচ্ছে তা দিয়ে এখন করে ফেলি। এই তো দিয়ে দিলাম লবণ, মনে হয় হয়ে যাবে। আল্লাহ, এখন এটাকে খুব ভালো করে মাখাবো, ঠিক আছে? হাত দিয়ে মাখাবো না, পা দিয়ে মাখাবো, <laughs> মানে এটা দিয়ে মাখাবো, কারণ একটু নখটা বড় রাখছি। কাহিনী আছে, কি কাহিনী এখন বলবো না। নখটা একটু বড় রাখছি, একটু ফ্যাশন করছি আর কি, কেন করছি সেটা পরে বলবো, এখন বলবো না। আবার অনেকে বলবেন কি ব্যাপার, হ্যাঁ নখ বড় রেখেছেন, হালুম বালুম বালুম, এগুলো এনিওয়ে আমি সবসময় রাখি না, কারণ একটা কিছু একটা ঘটতে চাচ্ছে সেই জন্য নখটা একটু বড় রেখেছি, তারপর আবার কেটে ফেলবো। যেহেতু নামাজ পড়া হয় সেই জন্য নখ বড় রাখা উচিত না, আমি নিজেও জানি, তারপর একটু রেখেছি আর কি। যাই হোক, এটাকে ম্যারিনেট করি, পরে কথা।
তো আমি ঠিক হাফ অ্যান আওয়ার, হ্যাঁ হাফ অ্যান আওয়ার মতো হবে, এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন এটাকে ভাজা হবে, ভাজা হবে কি এটা রান্না করা হবে। তো কীভাবে রান্না করছি সেটা দেখাই। প্রথমে দিব তেল। যদি চান আপনারা বাটার দিয়ে করতে পারেন, বাট আমি তেল দিয়ে করছি, যেহেতু নাও this days সবাই একটু মানে হেলথ কনসাস। তো এনিওয়ে চলেন তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর মাংসটা দিব। আর যেহেতু আমি এক্সস্ট অন করেছি, এখান থেকে হয়তো আমি ভয়েস ওভার করে দিব। আর এটা থেকে এত সুন্দর একটা মানে কি বলবো স্মেল বের হয়েছে, একদম পুরো কাবাবের স্মেল বের হয়েছে। তো এই হচ্ছে আমাদের কঠিন মজার ম্যারিনেট করা চিকেন। ইদানিং আমার অনেকে আমার কথার খুঁত ধরা শুরু করছেন, কমেন্ট করছেন আপনি এই কথাটা বেশি বলেন, এই কথাটা বেশি বলেন। হ্যাঁ, আমার কিছু মুদ্রা দোষ আছে, অ্যাকচুয়ালি not মুদ্রা দোষ, যেটা হয়েছে আমি যে কথাটা মানে বলতে পছন্দ করি এটা আমি এক ধারসে বলতেই থাকি, বলতেই থাকি, বলতেই থাকি। আমি জানি না এটা কেন হয়, বাট বলতেই থাকি। আমি আগে মনে করেন যে সব সময় বলতাম যাই হোক যাই হোক, এখন মেনলি আমার যেটা মেন নতুন ওয়ার্ডটা আমার খুব মনে ধরেছে সেটা হচ্ছে কাহিনী। তো এই কাহিনী নিয়েও সেদিন একজন কমেন্ট করেছে। যাই হোক,
তো প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তারপরে চিকেনটাকে দিয়ে দিব। চিকেনটাকে দিয়ে আমরা কিন্তু পানি টানি কিছুই দিব না। ইভেন আমি কিন্তু চিকেনটাকে আজকে ঢাকা দিয়েও রান্না করব না, একদম ওপেন করেই আমি খুব হাই হিটে চিকেনটাকে আজকে রান্না করবো। জাস্ট একটা জিনিস খেয়াল রাখবেন যাতে নিচে পুড়ে না যায়। তো সেটাই করবো এখন। তো আমি দেখাচ্ছি চিকেনটা রান্নার পরে কোন পর্যায়ে হবে, তখন যে রান্না স্টপ করব। তো এই যে দেখেন চিকেনটা একবারই দিয়ে দিয়েছি, এটা পানি টানি শুকিয়ে এটা আরেকটু কমে যাবে, কোনো ভয়ের কিছু নাই। এই যে দেখেন রান্না করতে করতে খুব সুন্দর একেবারে মাখা মাখা হয়ে গেছে, তেল উঠে গেছে। এই পর্যায়ে আমরা যেটা করব, চিকেনটার চুলাটা স্টপ করে এক পাশে উঠিয়ে রাখবো। তারপরে এই চুলাতেই আরেকটা জিনিস করব, সেটা কি চলেন দেখাই। কিছুক্ষণ আগে যখন দেখেছিলাম তখন দেখেছিলাম আমি কিছু বেল পেপার আর পেঁয়াজ কেটে রেখেছি। সেই পেঁয়াজ আর বেল পেপারটাকে এখন আমি করব হচ্ছে সটে। তো সটে করবো কি কি দিয়ে সেটা দেখাই। প্রথমে তেল দিয়ে দিলাম খুব সামান্য। আবারও বলছি, যদি চান এখানে বাটার দিয়ে দিতে পারেন বা ঘি দিয়ে দিতে পারেন। তো আমি তেল দিয়েছি, দিলাম হচ্ছে বেল পেপার। এখানে মনে করেন আমি 5টা বেল পেপার একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেশি চিকন করিনি, তাহলে গলে যাবে। আর অনেকেই বলবেন যে কেন চিকেনের সাথে দিয়ে রান্না করলাম না। চিকেনের সাথে করে রান্না করলে যেটা হবে, চিকেন আর পেপার যখন রান্না করবেন পেপারটা গলে ভর্তা হয়ে যাবে, আর চিকেনটা যেরকম আমি চাচ্ছি একটু ড্রাই ড্রাই থাকবে সেরকম থাকবে না, একটু কীরকম হয়ে যাবে জানি। তো এই যে দিয়ে দিলাম। এখন এটার মধ্যে দিব হচ্ছে কি দিব দাঁড়ান দেখাই। দিব হচ্ছে চাট মশলা। এখানে মনে করেন যে 1 চা চামচ বা 1.5 চা চামচ দিয়ে দিবেন হচ্ছে চাট মশলা, আর লবণ দিয়ে দিবেন। কিন্তু আমি তো লবণ দিইনি, আমি কি দিয়েছি সেটা দেখাই। বাসায় তো লবণ ফুরিয়ে গেছে, যেটা আমি একটু আগেই বললাম। সেই লবণের বিকল্প হিসেবে এখানে আমি ইউজ করব হচ্ছে সামান্য পরিমাণে বিট লবণ, মানে ঠেকা কাম চালানো হচ্ছে কথা। অল্প একটু বিট লবণ দিয়ে দিলাম, that's it, আর কিছু লাগবে না। এখন এটাকে খুব ভালো করে সটে করে একটু পোড়া পোড়া করে তারপর আমি দেখাচ্ছি কীরকম করে নামাবো।
এই যে দেখেন এতগুলো সবজি দিলাম, দেখেন শুকিয়ে টুকিয়ে কতটুকু হয়ে গেছে। তো এখন এই সটে করা ভেজিটেবলটা চিকেনের মধ্যে দিয়ে দিব। তারপর চিকেনটাকে আর 5-6 মিনিট মিডিয়াম হাই হিটে আমি একদম আবার একটু রান্না করব, যাতে এই সটে করা ভেজিটেবলটা আর হচ্ছে চিকেনটা খুব সুন্দর করে একসাথে হয়ে যায়। তারপরে রুটির মধ্যে দিয়ে বানিয়ে ফেলবো। এই হচ্ছে কাহিনী, ঠিক আছে? আর খেতে কিন্তু খুবই মজা হয়। এটা শুধু আপনারা যদি চান ভাত দিয়েও খেতে পারেন, ভালো লাগে, খারাপ লাগে না। আর আমি তো বানাবো পরোটা দিয়ে, যদি চান আমরা রুটির মধ্যে দিয়েও খেতে পারেন, রুটি বা নান দিয়ে গেস্ট যখন আসবে তখন। আর যেহেতু এখন বারবিকিউ সিজন, সামার চলে এসেছে, এই আইটেমটা রাখতে পারবেন আপনার বারবিকিউর মেনুতে, খেতে ভালো লাগে। আর যেহেতু একটু তান্দুরির মশলা দিয়েছি, একটু স্মোকি ফ্লেভার আছে এটার মধ্যে।
তো যাই হোক, আমরা চলে এসেছি। যদিও আমাদের পার্কে যাওয়ার কথা ছিল, বাট ঘুরে ঘুরে আমরা চলে এসেছি হচ্ছে পিউনির বাসায়। এত তাড়াহুড়ো না, অ্যাকচুয়ালি যেটা হচ্ছে আমি আমার বোনের সাথে ফোনে কথা বলতে বলতে রোলগুলো বানিয়ে ফেলেছি। তো রোল জাস্ট দুইটা একসাথে মিক্স করে রোল, কি বলে, পরোটার মধ্যে দিয়ে রোল করেছি। দেখা বলে ফাইনাল লুকটা যদি ভুলে না যায়, এই হচ্ছে কাহিনী, সেই জন্য শেয়ার করতে পারিনি। তো আমরা চলে এসেছি, মারমার কাটকাট উত্তেজনা এখন হচ্ছে। তা আমাদের পটলু আছে, পটলুকে শেয়ার করে চলেন। পটলু তো মনে হচ্ছে দূরে থাকতে থাকতে বড় হচ্ছে।
এই যে আমাদের পুগলু, আমাদের পুগলু দেখতে দেখতে মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। তাকে তো আমরা দেখতেই পাই না, খালি নিউ ইয়র্কে ঘোরে। হ্যাঁ, এত কি তার নিউ ইয়র্কে, হ্যাঁ নিউ ইয়র্কে খালি ঘোরে।
আর এই হচ্ছে আমাদের রিফাত। রিফাতকে মনে হয় আপনারা না দেখতে দেখতে ভুলেই গেছেন সবাই। তো চলেন পরে দেখা হচ্ছে। বাইরে যাওয়ার, আমরা বাইরে যাবো, বাট বাইরে এত রোদ, একটু ওয়েট করছি। বাইরে এক ঝলক দেখায়, বাইরে কিন্তু সাজানো হয়েছে সুন্দর করে, ওই যে দেখেন। তা আমাদের খাওয়া দাওয়া এখন সার্ভ করা হবে। তো সবাইকে বলেছি একে একে নিয়ে আসতে, যাতে আমি একটা সুন্দর ভিডিও করতে পারি। কে কি নিয়ে আসছে চলেন দেখাই আপনাদেরকে। এই আসো সবাই, আসো আসো, আজাও, একটা একটা করে আসো আসো, রেডি রেডি রেডি। তো এই হচ্ছে আমাদের খাবার আয়োজন। আজাও লাইলি, লাইলিরা চলে আসো। ওই যে টেবিলে সুন্দর করে ডেকোরেশন করে দাও, লাইলিরা চলে এসো। এই হচ্ছে আমাদের জলি পলি। আর ফারজা এসে কি বলে, পিনি আগে চলে গেছে। আর এটা হচ্ছে জুস আর মুড়ি। আর এটা কি তা? এটা হচ্ছে আমাদের পিৎজা। আরেকজন কোথায়? চাউলি কোথায়? ফারজানা অ্যাকশন, ফারজানা অ্যাকশন, কি রাখা না করে অ্যাকশন। এই তো আসছে আমাদের চাউলি চলে এসেছে। উর্বুরায় পরিষ্কার শোনা 1 টাকা। চলেন আমাদের একটু দেখাই সুন্দর। আমরা বেলুন লাগিয়েছি, আমরা লাগিয়েছি না, ওই যে পিউনি লাগিয়েছে। তারপর হচ্ছে যারা আগে এরে জল, জলের কোনো কামে না।
আমি আর জলি, জলি একটা উড়াইও দিছি।
এরে একটু ফুল দিল, একটু ফুল ফুল
আচ্ছা, এটা কোথায় রাখবো? ফুল নিয়ে আসি। এটা কি একটা সাইড?
ফুল। এই হচ্ছে আমাদের মোটামুটি আয়োজন। এই যে ছোলা মুড়ি পুডিং, তারপর হচ্ছে গিয়ে চিকেন রোল। আমি একটা চিকেন রোলের ভালো একটা ছবি নিয়ে নিই। আর হচ্ছে দে দে মার মারে ফাটা ফেল দিল কেন একটা। এই হচ্ছে আমাদের পিৎজা, যাই হোক। হ্যাঁ, আর হচ্ছে কেক, কেক অনেক কেক। একটু খোলো, আমরা ফেভারিট কেকটা দেখি।
ও, তুমি ওই ইয়ামি জি,
দেখি খোলো খোলো সবাই কেক।
আমার কাছে ভালো লাগছে কেকটা।
আমি খাই Copy, copy cake.
Coffee.
তোমার হাত তো
আমি ভাবলাম যে পিঙ্কু লাইক করবে কপি।
হ্যাঁ হ্যাঁ, আমি কফি লাইক করি তো।
রোজ সব রিফ্লেক্ট করতেছে।
হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য ওর নাম তো জুহি চাওলা রাখছে, এই জন্য
আমি তো বলছি তোমরা কি ঝাঁকা করবে।
হ্যাঁ, আমি তো গরম বেলা হালকা করে ঝাপসা পিন দিয়েছি একটা।
এই এইটা গরম হয়ে যাবে রে, এটা ভিতরে রাখ।
আমারও গরম লাগছে।
এই হচ্ছে আমাদের কেক, একটা সুন্দর একটা কঠিন একটা কেক, মাদার্স ডে কফি কেক, সুন্দর কেক। এটাও একটা সুন্দর কেক, এটা বেশি সুন্দর। ফেয়ার লাভলি মেখেছি দেখলে বোঝা যাচ্ছে, খুব সাদাও।
ওই কেকটা মজা।
হ্যাঁ এটা কি, ওটা কেক, ও আমার টাক্সির কেক মজা লাগে। এটা হচ্ছে মাদার্স ডে কেক। ওরে মানে আমার কেকের ছড়াছড়ি, কেক খেয়ে সব অজ্ঞান।
এখানে দিই, এখানে দিই, এখানে একটা দে, ওখানে একটা দে।
হ্যাঁ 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 প্লিজ। এই হচ্ছে কেক। হ্যাঁ আমরা একটু সাজাই তারপর দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের সুন্দর, খুবই কিউট, খুবই সিম্পল মাদার্স ডে একটা মানে সেট আপ। মানে আমাদের যে খুব বড় প্ল্যান ছিল তা না, হালকা করে ঝাপসা। প্রথম ভেবেছিলাম বাচ্চা কাচ্চাদের নিয়ে যাবো হচ্ছে পার্কে, বাট এই যে দেখেন একটু একটু করতে করতে কেক নিয়ে এসেছে, কেউ ফুল নিয়ে এসেছে, বেলুন লাগিয়েছে। আবার শুনলাম কেউ কেউ বেলুন নাকি উড়িয়েও দিয়েছে। মানুষরা দেখতে চান নাকি কে যে এই মানুষ বেলুন উড়িয়ে দিয়েছে।
এটাতে দিব, এটা আটবে, এটা বোঝা যাবে না।
হ্যাঁ দে, ভালো হয়ে গেল দে। হ্যাঁ তেল দে। তো এই হচ্ছে আমাদের, এই যে দেখেন খালি অ্যাড আপ হয়ে যাচ্ছে যে এখন কত মজার একটা কুকি চলে এসেছে। এখন আর ছবি টবি না, এখন আমরা খেতে বসে পড়বো। চলেন একটা সুন্দর, এই যে দেখেন আমাদের সুন্দর সবাই সাজিয়ে গুজিয়ে দিচ্ছে। তো চলেন সবাই আসুক, তারপর কথা হবে। ছবি তুলছি আমাদের, মানে হ্যাঁ রেডি, ছবি তুলছি রেডি।
আমার মাথায় মনে হয় কাটা পড়ছে, Too big.
আমার মাথা খাওয়া দাওয়া চলছে, এখন আমরা খাবো। আমরা প্রথমে হচ্ছে ছোলা মুড়ি দিয়ে শুরু করেছি। হ্যাঁ হ্যাঁ আমরা ছোলা মুড়ি দিয়ে শুরু করেছি। আমরা ফ্রুটও খাই, ফ্রুটটা হ্যাঁ ফুলটা একটু দেখাচ্ছি আর কি, আমরা খুব হেলদি খাচ্ছি, এই হচ্ছে কাহিনী। হুম হুম
বলবো ওগুলো আনতেছি না।
হুম হুম
আরে ওই দেখো চামচ লাগবে।
হুম আমরা এখানে খাচ্ছি আর ছেলে এখানে গল্প দিচ্ছে। এখানে হচ্ছে ছেলেদের খাবার, তারা খাচ্ছে না, তাদেরকে যেহেতু আজকে মাদার্স ডে তাদেরকে একটু পাত্তা কম দেওয়া হচ্ছে, তারা খাচ্ছে। এই তোরা শুনিস, যেহেতু আজকে মাদার্স ডে তাদেরকে আজকে পাত্তা কম দেওয়া হচ্ছে, তারা এখানে এতিমের মতো বসে বসে খাচ্ছে। তারাই যে চায়ের সেটআপের সামনে বসে আছে। হ্যাঁ হ্যাঁ ওরা সব কালো পরে আসছে যেহেতু মাদার্স ডে সেই জন্য। হ্যাঁ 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 ওদেরকে আমরা এক ঘরে করে দিছি, আর আমরা যে মাদার্স ডে এখানে বসে আছি।
ওরা বসে বসে খাইতেছে আমাদের রান্না করা খাবার।
হ্যাঁ কই ওরা আমাদের মাদার্স ডে কেক। জাকারি আসো বাবা, আসো আসো আসো, Rifat আসিও, আসো আসো আসো, পিছনে আসো।
I'm gonna stand on the other side.
হ্যাঁ আমরা কেক কাটবো, আসো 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 আসো। আসো এই Rifat আসিও, Rifat বাবাকে পিছনে দেবো।
Happy New Year! Happy New Year. That's so cute. You can wipe it off. Try.
আচ্ছা, কেকটা কোথায়?
না ভাই হয়েছে ম্যাচিং করে।
হ্যাঁ,
গেটে কেক, কেক কাটো, কেক কাটো। সুজানা কাটো, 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 তো go cut the cake, ready.
Happy birthday. Happy Mother's Day. Yo.
Password জানো?
Password জানো।
ময়না, একটু ডান দিকে আসো।
Happy Mother's Day.
Oh my God.
হ্যাঁ।
Video করো।
আমাদের মাদার্স ডে আড্ডা এখন শেষ হচ্ছে, আর আমিও এখন blog এন্ড করে দিব, কারণ 2 দিন ধরে blog করলাম। তাই হচ্ছে সবাই চলে যাচ্ছে, যে আমাদেরকে সবাইকে সামাই সুন্দর গাছটা গিফট করেছে। তো সবাইকে আবারও মাদার্স ডে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে blog শেষ করলাম। ইনশাআল্লাহ নেক্সট ব্লগে দেখা হবে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।